Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সাবেক যুবদল নেতা মোশাররফ হোসেন দীপ্তিকে দেখতে হাসপাতালে ছুটে গেলেন বিএনপি নেতৃবৃন্দ। চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি অসুস্থ হয়ে বর্তমানে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তার শারীরিক অবস্থার খোঁজ নিতে হাসপাতালে ছুটে যান চট্টগ্রাম মহানগর বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। তাকে দেখতে হাসপাতালে যান চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এছাড়া উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির পররাষ্ট্র বিষয়ক উপকমিটির সদস্য ইসরাফিল খসরু, মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান, 27 নম্বর দক্ষিণ আগ্রাবাদ ওয়ার্ড বিএনপির আহ্বায়ক কমাল উদ্দিন সর্দার এবং সদস্য সচিব মোহাম্মদ মিজানুর রহমান মোস্তফা সহ অন্যান্য নেতাকর্মীরা। নেতৃবৃন্দ দীপ্তির দ্রুত সুস্থতা কামনা করেন এবং তার পরিবারের সঙ্গে কথা বলেন।
এখন যে রোগটা হয়ে গেছে, আমাদের যে যুবদলের প্রেসিডেন্ট মোশাররফ হোসেন দীপ্তি, তার যে এখন চিকুনগুনিয়া বলছে, বাট এটা ডেঙ্গু হতে পারে অথবা ভাইরাল ডিজিজ হতে পারে, কারণ যে কোনো ভাইরাল ডিজিজের সাথে ডেঙ্গু, চিকুনগুনিয়া আমাদের কিছু ক্লিনিক্যাল ফিচার্স আর এর একটু ব্লাড প্রেশার যে ফল করছে আর প্লেটলেট কাউন্ট, এগুলি দেখার পরে সুনিশ্চিত হতে হবে, কারণ তার তো জয়েন্ট পেইন ডেঙ্গুরও থাকে, চিকুনগুনিয়ারও থাকে। কাজেই তার যেহেতু জয়েন্ট পেইন আছে, জ্বর আছে, প্লাস ব্লাড প্রেশার ফল করছে, তো সেটা ডেঙ্গু হতে পারে। তো ওভারঅল আমরা চিকুনগুনিয়া ডেঙ্গুর মধ্যে একটা ডিফারেন্সিয়েট করে অ্যান্ড আদার ডিজিজগুলো আছে সেগুলো একটু ডিফারেন্সিয়েট করার পরে আমার মনে হয় এটা হবে। আশা করি ইনশাল্লাহ অসুবিধা হবে না। এখানে মা শিশু হসপিটাল, এটা একটা উন্নত মানের হসপিটাল। আমরা দেখেছি গতবারও করোনার সময় তাদের একটা ভালো ভূমিকা ছিল। এখনও
তা ওর প্রেশারটা সম্ভবত আপ ডাউন করছে। এটা প্রেশারটা আপ ডাউন বন্ধ হয়ে গেলে, হয়তো বা স্থিতিশীল হয়ে গেলে বাসায় যেতে পারবো ইনশাল্লাহ। এটা আমি যতটুকু কথা বলেছি, হয়তো বা আরও দু একদিন সময় লাগতে পারে প্রেশারটাকে একটা স্থির করার জন্য, তারপরে হয়তো বা যেতে পারবে বাসায়।
এদের সাথে সাথে আরও অনেক আরও লোক ছিল, এদের সাথে দেখাশোনা দেখা করছে এবং সবাইকে দেখা করে গেছে। তবে সবাই আসি দেখা, আমাদের এই 27 নম্বর ওয়ার্ডের বিএনপি এবং অঙ্গ সংগঠন সবাই আমরা একসাথে ছিলাম, আমরা আগে একসাথে ছিলাম, এখন একসাথে আছি, সবাই মিলেমিশে আমরা একসাথে চলবো এই আশা ব্যক্ত করি।
বীর চট্টলা টিভিকে ধন্যবাদ জানাই। আমরা ইতিমধ্যে আমাদের বিএনপির জাতীয় স্থায়ী কমিটির প্রভাবশালী সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরীর সুযোগ্য সন্তান জনাব ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী ইতিমধ্যে হাসপাতালে এসেছেন এবং আমাদের বিএনপির মহানগর বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব নাজিমুর রহমান সাহেবও হাসপাতালে এসে উনিও চলে গিয়েছেন। এরপরে আমাদের নগর পিতা মাননীয় মেয়র মহোদয়ও ইতিমধ্যে এসেছেন, আপনারা দেখেছেন। আমরাও সবার সাথে আমরাও ছিলাম। মোশাররফ হোসেন দীপ্তি ইতিমধ্যে চিকুনগুনিয়া রোগে আক্রান্ত হয়েছে, এই খবর পেয়েই মূলত সবাই এসেছে। এবং
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV-তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola TV.